রব্বুল আলামিন তিনি বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। কিয়ামতের দিন যারা জান্নাতি হবে, জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদের দেখে বলবে, আপনি তাকে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কেন জাহান্নামে এসেছো? সে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ভাই আমি নামাজ পড়তাম না, আমি সুস্থ ছিলাম, আমি ভালো ছিলাম, হাঁটতাম চলতাম, দোকানে যাইতাম, স্থানে যাইতাম, ঘুরতাম ফিরতাম, ওই মসজিদে বয়ান হতো, ওলামায়ে কেরাম ডেকে ডেকে বুঝাইতো, কিন্তু আমরা মসজিদে যাইতাম না, এই জন্য আমরা জাহান্নামে এসেছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। একজন ব্যক্তির উপর ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত, ফজর থেকে নিয়ে অন্য ফজর পর্যন্ত একজন ব্যক্তির উপর 64টি সিজদা তার উপর ফরজ হয়, একটা দুইটা না, 64টা সিজদা একজন ব্যক্তির উপর ফরজ হয়। কিন্তু রব্বুল আলামিন ডেকে ডেকে আপনাকে বলেন, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, মাইকে ডেকে আপনাকে বলে, আসো কল্যাণের দিকে, আসো তোমরা কল্যাণের দিকে, আমরা আসি না। একজন ব্যক্তি যদি আপনাকে একটা মিস কল দেয় মোবাইলের মধ্যে, আপনি 10 বার তাকে ব্যাক করেন, কেন তুমি মিস কল দিলা, কি খবর? কিন্তু রব্বুল আলামিন ওই মাইক থেকে 5 ওয়াক্ত বার, 5 ওয়াক্ত নামাজে 5 বার বড় বড় ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কোন সময় ডাকে সাড়া দেই না। রব্বুল আলামিন তিনি বলেন, তুমি শোনো, ইবলিস শয়তান সে তো ফেরেশতাদের উস্তাদ ছিল, ফেরেশতাদের উস্তাদ। রব্বুল আলামিন তিনি বলেন, ইবলিস শয়তান একটা সিজদা দেয় নাই, এই জন্য তাকে আমি বের করে দিয়েছি, তাকে আমি অভিশাপ দিয়েছি। রব্বুল আলামিন তিনি বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুন মিনাস সাজিদিন। রব্বুল আলামিন তিনি বলেন, বান্দা, ওয়ালাকাদ খালাকনাকুম, আমি তোমাকে সৃষ্টি করিয়াছি, আমার ডানে আমার বামে, আমার সামনে আমার পিছনে যা কিছু আমরা দেখতে পাই সমস্ত কিছু রব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন। আপনাকে আমাকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন তিনি আমাদেরকে ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, শুধু তোমাকে সৃষ্টি করি নাই, তোমার যেখানে যা কিছু দরকার, তোমার যেখানে চোখ দেওয়া দরকার সেখানে আমি চক্ষু দিয়েছি, তোমার যেখানে কান দেওয়া দরকার আমি সেখানে কান দিয়েছি, তোমার যেখানে নাক দেওয়া দরকার আমি সেখানে নাক সেট করে দিয়েছি। বান্দা, এত কিছু কিন্তু আমি করেছি। শোনো শোনো শোনো, সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। রব্বুল আলামিন সমস্ত কিছু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি করার পরে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো, আদমকে সিজদা করো। সমস্ত ফেরেশতা আদমকে সিজদা করলো, আদমকে সিজদা করলো। আদমকে সিজদা না, তাফসিরে কাবীরের মধ্যে এসেছে আল্লাহকে সিজদা করা, আল্লাহকে সিজদা করাটা বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন আদমকে সিজদা করো, সকল ফেরেশতা আদমকে সিজদা করলো, আদমকে সিজদা করলো, একজন ব্যক্তি সিজদা করলো না, ইল্লা ইবলিস। ইবলিস সিজদা করলো না। একটু খেয়াল করে শুনি, রব্বুল আলামিন একটা সিজদা করতে বলেছে আদমকে, একটা সিজদা করতে বলেছেন, ফেরেশতাদেরকে বলেছে আদমকে সিজদা করো, একটা সিজদা করো। আর আমরা মুসলমান ফজর থেকে নিয়ে অন্য ফজর পর্যন্ত 65টি সিজদা আমাদের উপর ফরজ হয়েছে, আমরা একটা সিজদা কিন্তু দেই না। একটা সিজদা দেওয়ার কথা বলেছেন, ইবলিস দেয় নাই। রব্বুল আলামিন তাকে প্রশ্ন করলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ইবলিস তুমি কেন সিজদা করলে না? আমি তোমাকে হুকুম করলাম, হুকুম করার পরেও কেন তুমি আদমকে সিজদা করলে না? তখন ইবলিস উত্তর দিল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস সঙ্গে সঙ্গে তর্ক যুক্তি পেশ করলো, যুক্তি পেশ করে বলল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি তো আগুনের তৈরি আর আদম তো মাটির তৈরি। আগুন কখনো নিচের দিক নামে না, আগুন ধাউ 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 দ্বারা উপরে ওঠে আর মাটি নিচের দিকে নামে। আমি কখনো আদমকে সেজদা করতে পারি না, আপনি তো আদমকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারাম মিন।
সালসালিন মিন হামাইন মাসনুন। রব্বুল আলামিন তিনি বলেন, শুকনা ঠনঠনে মাটি দ্বারা আমি আদমকে সৃষ্টি করিয়াছি। রব্বুল আলামিন তিনি বলেন, ইবলিস সেই যুক্তি দিল যে আপনি তো আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন আর আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন, আমি কেন তাকে সেজদা করব? রব্বুল আলামিন তিনি বলেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। রব্বুল আলামিন তিনি বলেন, আমি বলেছি তোমাকে সেজদা দেওয়ার জন্য আদমকে। এখানে যুক্তি পেশ করা যাবে না, এখানে তর্ক করা যাবে না, এখানে অহংকার দেখানো যাবে না। রব্বুল আলামিন তাকে বললেন, আমি বলেছি সিজদা দেওয়ার জন্য, আমি বলেছি সিজদা দেওয়ার জন্য, তুমি সিজদা দেবা। কেন তুমি যুক্তি পেশ করলে? কেন তুমি তর্ক করলে? কেন তুমি অহংকারী দেখাইলে? ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। রব্বুল আলামিন তিনি বলেন, যাও যাও, এখান থেকে নেমে যাও, তোমাকে আমি বিতাড়িত করে দিলাম। রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। রব্বুল আলামিন তিনি বলেন, যাও, যে ইবলিস ছিল ফেরেশতাদের ওস্তাদ, সাধারণ কোন ফেরেশতা না, ইবলিস কিন্তু ফেরেশতাদের শিক্ষক। সেই ইবলিসকে আল্লাহ তাআলা বলেন, যা তোকে বের করে দিলাম। ওয়া ইন্না আলাইকা লাআনাতা ইলা ইয়াউমিদ্দিন। আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি এখান থেকে বের হয়ে যাও। একটু চিন্তা করে, পাইকার ডাঙ্গার মুসলমান, বাসা বাড়ির মুসলমান, একটা সেজদা ইবলিস দেয় নাই, একটা সেজদা ইবলিস দেয় নাই। এই জন্য রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাকে অভিশাপ দিলেন, কিয়ামত পর্যন্ত বের করে দিলেন। আজকে আমরা মুসলমান, মুসলমান একজন ব্যক্তির উপর প্রতিদিন 65টা সেজদা ফরজ হয়। একটা দুইটা সেজদা না, একটা দুইটা সেজদা না, 65টা সেজদা একজন ব্যক্তির উপর ফরজ হয়, কিন্তু আমরা দেই না। তাহলে আমরা কিরকম অভিশাপ নিয়ে ঘুরতেছি, কিরকম অভিশাপ নিয়ে ঘুরতেছি। এই জন্য খবরদার, নামাজ সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত, নামাজ কখনো ছাড়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, যখন বান্দা সিজদা দেয় সে যেন রব্বুল আলামিনের নিকটবর্তী চলে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যখন একজন ব্যক্তি সিজদা দিল, একজন ব্যক্তি সিজদা দিল, দুনিয়ার মধ্যে যা আছে সব চাইতে উত্তম কাজটা ওই ব্যক্তি করলো। বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন নজরুল ইসলাম কাসিমি দামাত বারকাতুহু, একজন প্রখ্যাত আলেম দ্বীন, তিনি বলেন, রব্বুল আলামিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ নামাজের জন্য ডাকে না, না, রব্বুল আলামিন বান্দাকে ডাকে, বান্দা একটু আসো, বান্দা একটু আমার কাছে আসো, তোমার সঙ্গে একটু কথা বলি, তোমার সঙ্গে একটু কথা বলি। এই জন্য রব্বুল আলামিন ডাকেন। সবচাইতে নামাজ শ্রেষ্ঠ ইবাদত। আজকে মাহফিল হবে মাগরিবের পরে, নাসিরউদ্দিন সাহেব বয়ান করবেন, অনেক মানুষ এখানে বয়ান শোনার জন্য আসবেন। কিন্তু যখন নামাজের কথা বলা হবে সুরসুর করে অনেক মানুষ চলে যাবে। কিন্তু না না, এরকম হাজার মাহফিল আপনি শুনলেন কিন্তু নামাজ পড়লেন না, কোনো কাজ হবে না, নামাজ পড়তে হবে। রব্বুল আলামিন তিনি বলেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। ইবলিসকে সেখান থেকে বের করে দিল। ইবলিস আল্লাহকে বলল, আল্লাহ একটা সুযোগ পেয়েছি। আল্লাহর কাছে ইবলিস বলতেছে, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে যখন আপনি বের করে দিলেন, তাড়িয়ে দিলেন, অভিশাপ দিলেন, আমাকে কিয়ামত পর্যন্ত একটু সুযোগ দেন, আমাকে কিয়ামত পর্যন্ত একটু সুযোগ দেন। রব্বুল আলামিন তিনি বলেন, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। রব্বুল আলামিন বলেন, যাও যাও, তোমাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দিলাম, তোমাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দিলাম। এখন ইবলিস শপথ করতেছে, কসম খাচ্ছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ইবলিস বলতেছে, হে আল্লাহ, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আদমের জন্য আমি পথভ্রষ্ট হয়েছি, আমি আপনার বান্দার প্রত্যেক ঘাটে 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 বসে থাকবো, যেন আপনার বান্দারা ইবাদত বন্দেগী না করতে পারে, ওয়াজের প্যান্ডেলে না আসতে পারে, নামাজ পড়তে না যাইতে পারে, রোজা রাখতে না পারে। জন্য দুনিয়ায় যেরকম সাজানো দরকার, দুনিয়ায় যেরকম মানুষকে ভুলে রাখা দরকার, আমি সেরকম দুনিয়ায় ভুলে রাখবো। এই ইবলিস আল্লাহর দরবারে বসে সেখানে কসম খেয়েছিল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ইবলিস আরো বলেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ইবলিস বলতেছে, আপনার বান্দার সামনের থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে আমি আপনার বান্দাকে ধোকা দিব। দেখি আপনার বান্দা কিভাবে সেজদা দেয়, দেখি আপনার বান্দা কিভাবে সেজদা দেয়, দেখি আপনার বান্দা কিভাবে মাহফিল শুনতে যায়, দেখি আপনার বান্দা কিভাবে রোজা রাখতে পারে, দেখি আপনার বান্দা কিভাবে হজ করে। আল্লাহকে ইবলিস বলে দিয়েছিল, ডানে বামে সামনে পিছনে সব জায়গা থেকে আমি আপনার বান্দাকে ধোকা দেব। মহান রব্বুল আলামিন তারপরে ইবলিস বলে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, শুকর গুজার বান্দা আপনি একজনও পাবেন না, একজন ব্যক্তিও শুকর গুজার হবে না। 500 মণ ধান পেয়েছে, লক্ষ কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও বলবে নাই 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 নাই, এরকম বলবে। রব্বুল আলামিন শয়তানকে বললেন, ক্বালা ফাখরুজ মিনহা মাযউমান মাদহুরা, যা এখান থেকে বের হয়ে যা, লাঞ্ছিত অপমানিত অভিশপ্ত অবস্থায় এখান থেকে বের হয়ে যাও। রব্বুল আলামিন ইবলিস বের করে দিলেন। তারপর রব্বুল আলামিন তিনি বলেন, লামা তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। এ শয়তান, তুমি শুনে নাও, তোমার যারা অনুসরণ করবে, তোমাকে যারা অনুসরণ করবে, তোমাকে যারা অনুকরণ করবে, তোমার কথা যারা শুনলেন, তুমি তো একটা সিজদা দেওয়ার কারণে আজকে অভিশপ্ত হয়েছো, একটা সিজদা না দেওয়ার কারণে আজকে তুমি লাঞ্ছিত হয়েছো। আমার উম্মতেরা, আমার বান্দাদের উপর 65টি সিজদা ফরজ হবে প্রতিদিন। আমার বান্দারা যদি সিজদা না দেয়, আমিও তোমার সঙ্গে তাদেরকেও জাহান্নামে ভরে দেব। নাউজুবিল্লাহ। এজন্য নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। বর্তমান এই শেষ জামানায় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পাবলিকের মধ্যে 100-র মধ্যে 50% পাবলিকের ইমান নেই। এমন এমন কথা মুখ থেকে বের করে যাতে ইমান চলে যায়। পাইকার নাগে মাদ্রাসাতে কালেকশনে গেছে, ও ভিক্ষা করতে আইছেন, আর খাইয়ে কাজ নাই, এই ব্যবসায় ধরছেন। আমি আপনার কাছে গেছি মাদ্রাসার জন্য, আমি আপনার কাছে গেছি মসজিদের জন্য, আমি কিন্তু নিজের পেটের জন্য যাই নাই, আমি নিজের পেটের জন্য যাই নাই, আমি তো আল্লাহর ঘরের জন্য গিয়েছি, আমি তো নবীর ঘরের জন্য গিয়েছি আপনার বাড়ির কাছে। ওলামায়ে কেরামকে কিন্তু বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ানো যায় না। রব্বুল আলামিন তাকে মহব্বত করেন, তার বাড়িতে ওলামায়ে কেরাম পাঠিয়ে দেন। একজন তালেব এলেম আপনার বাড়ির কাছে যায় কিছু সাহায্যের জন্য, মাদ্রাসার জন্য, এমন বেশি দেন, এমন কথা বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আরে বান্দা, তোমার মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে জামা আছে, তাতে কোনো কাজ হবে না। আরে তোমার থেকে বড় দাড়ি আবু জাহেলের ছিল, তোমার থেকে বড় জামা আবু জাহেল গায়ে দিত, তুমি তো একজন ইমাম সাহেব পিছনে নামাজ পড়ো। আবু সাইদা, আবু লাহাব, মুনাফিকের সর্দার যারা, তারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তো, কিন্তু তারা মুনাফিক, তারা রাসূলকে কটাক্ষ করত, তারা দ্বীনকে কটাক্ষ করত, তারা ইসলামকে কটাক্ষ করত, উলামায়ে কেরামকে কটাক্ষ করত। প্রিয় পাইকারডাঙ্গাবাসী, এই যে মাদ্রাসা, এটা আমাদের জন্য আমানত। আমরা যতদিন পর্যন্তের দিকে সুদৃষ্টিতে তাকাবো, সুদৃষ্টি ভালো করে দেখবো, এই মাদ্রাসা থেকে সাহায্য সহযোগিতা করবো, ওই দিন পর্যন্ত আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করতে থাকবেন। আমরা যদি এর থেকে দৃষ্টি উঠিয়ে নেই, এর দিকে বাঁকা নজরে তাকাই, রব্বুল আলামিন আমাদেরকেও আমাদের উপর থেকে ঈমানকে উঠিয়ে নিয়ে যাবেন। এই জন্য যে মূল পয়েন্ট, যে ইবলিস শয়তান একটা সিজদা দেয় নাই, এই জন্য আল্লাহ তাকে অভিশাপ দিয়েছেন, আল্লাহ তাকে বের করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। আমার আপনার উপর প্রতিদিন একটা দুইটা সিজদা নয়, 64টি সিজদা আমার আপনার উপর ফরজ হয়। আমরা যদি না পড়ি তাহলে আমরা কিরকম অভিশাপ নিয়ে ঘুরতেছি একটু চিন্তা করেন। জোহরের নামাজ 10 রাকাত, তাতে 20টা সিজদা আমাদের উপর ফরজ হয়। আসরের নামাজ 4 রাকাত, 8টা সিজদা আমাদের উপর ফরজ হয়। মাগরিবের নামাজ 5 রাকাত, আমাদের উপর 10টা সিজদা ফরজ হয়। এশার নামাজ 9 রাকাত, আমাদের উপর 18টা সিজদা ফরজ হয়। ফজরের নামাজ 4 রাকাত, আমাদের উপর 8টা সিজদা কিন্তু ফরজ, আমাদের উপর ফরজ হয়। আমরা যদি না দেই, ইবলিস শয়তান একটা সিজদা না দেওয়ার কারণে যদি এরকম ভাবে বিতাড়িত হইতে পারে, অভিশপ্ত হইতে পারে, আমরা এতটি সিজদা যদি না দেই, রব্বুল আলামিনকে আমাকে এমনি এমনি ছেড়ে দেবেন, আপনাদের কি মনে হয়?
এই জন্য নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ পড়তেই হবে। সবচেয়ে কিয়ামতের দিন রব্বুল আলামিন আমাদের হিসাব আগে নেবেন। একজন সাহাবী ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার কাছে খবর আসলো তেনার ছেলে যুদ্ধে বন্দী হয়েছে, যুদ্ধে বন্দী হয়েছে। অন্যান্য সাথীরা বলতেছে কাফেররা বন্দী করে নিয়েছে। তিনি চিৎকার দিয়ে বললেন, আমার সন্তান কিভাবে নামাজ পড়বে, আমার সন্তান কিভাবে নামাজ পড়বে? কিতাবের মধ্যে আসছে, যখন নামাজে রক্ত হইতো, তখন নামাজে রক্ত হইতো, তখন ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার দিয়ে বলতেন, বাবা জোহরের সময় হয়েছে, তুমি নামাজ পড়ে নিও। আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই, আমার সন্তানকে কাফেররা বন্দী করেছে, আমার সন্তানকে কাফেররা ধরে নিয়ে গিয়েছে, আমার কোনো আফসোস নাই, আমার কোনো চিন্তা নাই, আমার সন্তান কিভাবে আজান তার কানে যাবে, কিভাবে নামাজ পড়বে, আমার সন্তান কিভাবে টাইম মেনটেন করবে, এই চিন্তা আমার মধ্যে ঘুরতেছে। ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জোহরের ওয়াক্ত হইতেন তিনি ওই মসজিদের সামনে দাঁড়ায় বলতেন, ও আমার সন্তান, ও আমার সন্তান, জোহরের ওয়াক্ত হয়েছে, তুমি ওখানে নামাজ পড়ে নিও। আবার যখন আসরের ওয়াক্ত হইতো তখন আসর নামাজ শেষ করে ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, ও আমার সন্তান, আমি জানি তুমি জেলের মধ্যে বন্দী আছো, ও আমার সন্তান, তুমি সেখানে আসরের নামাজ পড়ে নিও। কিতাবের মধ্যে লিখেছেন, যখন সন্তান মুক্তি পেয়েছেন, তার বাবাকে বলতেছেন, আব্বা, এখান থেকে নিয়ে, এই মিশর থেকে নিয়ে সে রোম কোথায়, কত দূরে, আল্লাহ কত দূরে, আব্বা আপনি প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে আমাকে চিৎকার করে বলেছেন, বাবা নামাজ পড়ে নিও। স্পষ্ট আকারে বাবা আমার কানের মধ্যে পৌঁছে গেছে আপনার সংবাদ। এটা নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, সবচাইতে নামাজের প্রতি গুরুত্ব দিতে। আপনি ওই ওয়াজ শুনছেন, এখন বাড়ি চলে যান, আর শোনার দরকার নাই। কিন্তু ফজর নামাজ শুনলেন, নামাজ পড়লেন না, তাতে কোনো কাজ হবে না। এজন্য প্রিয় পাইকেরডাঙ্গাবাসী, আমার অনুরোধ থাকবে এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখা, ছাত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে। এই পাইকেরডাঙ্গা মাদ্রাসায় হেফজখানা উন্নত মানের করেছেন, সবচেয়ে উন্নত মানের করেছেন। এখানে যদি আপনার সন্তানকে দেন তাহলে উন্নত মানের হাফেজ হবে, বিশ্ব সেরা সেরা যে হাফেজরা হাফেজ যেখানে তৈরি হয় সেরকম মানের শিক্ষক এখানে রেখেছেন। সুন্দর তাজবিদ সহকারে উচ্চারণ সব দিক পারফেক্ট একটা হেফজখানা এখানে এনাদের চেষ্টা হয়েছে। এদের আমাদের ছেলে সন্তান আত্মীয় স্বজন যে যেখানে আমরা পড়াচ্ছি আমরা এখানে একটু যাচাই বাছাই করবো, এখানে দেওয়ার চেষ্টা করব। আর মাদ্রাসার মধ্যে খেয়াল রাখবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আর আমরা সকলে নামাজের প্রতি খেয়াল করবো, নামাজের প্রতি আর ইমানের প্রতি।